আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, থাম্বনেলের ভাষা দেখে নিশ্চয়ই চমকে উঠেছেন যে রাশিয়ার হিরোকে হত্যা করেছে ইউক্রেন। ব্যাপারটি ঘটেছে, ইউক্রেন কুরস্কে একটা মিসাইল হামলা করেছে এবং সেই মিসাইল হামলায় রাশিয়ার নৌবাহিনীর উপপ্রধান মারা গেছেন। রাশিয়ার নৌবাহিনীর এই উপপ্রধান হলেন মেজর জেনারেল মিখাইল গুদকভ। তাকে 2023 সালেই রাশিয়ার তরফ থেকে hero of Russia award দেওয়া হয়েছিল। এই যে নৌবাহিনীতে তার সাংগঠনিক তৎপরতা, যুদ্ধে তার সাহসিকতা এবং সেনা জীবনে তার যে দক্ষতা, এই সব কিছুর স্বীকৃতি হিসেবেই তাকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। তিনি একজন স্বীকৃত রাশিয়ার হিরো, কিন্তু ইউক্রেনের মিসাইল হামলায় তিনি প্রাণ দিয়েছেন। কুরস্কে রাশিয়ার একটা অগ্রবর্তী সেনা সদর দপ্তরে হামলা করেছে ইউক্রেন। এবং আমরা তো জানি যে কুরস্ক যে অঞ্চলটি রয়েছে, এই অঞ্চলটির উপরে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল রাশিয়া। সে খবর আমাদের কাছে এসেছিল। কিন্তু এখন আমরা যা দেখলাম সেটি হলো যে কুরস্কে যুদ্ধটা আসলে থামেনি, সেখানে এখনো সংঘর্ষ আছে। হয়তো নিয়ন্ত্রণের দিক থেকে একটা আপার হ্যান্ড নিয়ে নিয়েছে রাশিয়া, কিংবা আমরা ধরে নিতে পারি যে পুরো কুরস্ক অঞ্চলটাই হয়তো রাশিয়া নিজেদের দখলে রেখেছে। কিন্তু তারপরেও ইউক্রেন তার যুদ্ধটা কুরস্কে শেষ করেনি। আবার একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে সাম্প্রতিক যে সময়গুলো আছে, এ সময়ে ইউক্রেন যেসব আক্রমণগুলো করছে তার লক্ষ্য স্পেসিফিক রাশিয়ার সামরিক ক্যাপাসিটিকে খর্ব করা। বিভিন্ন ঘাঁটিতে, বিভিন্ন বোমারু বিমানে এবং বিভিন্ন সামরিক যন্ত্রপাতি প্রস্তুত করার কারখানা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করার কারখানায় হামলা করছে ইউক্রেন। আর এসব হামলার পর ইউক্রেনের তরফ থেকে একটি কথা বলা হচ্ছে যে তারা রাশিয়াকে একটা বার্তা দিতে চায় যে রাশিয়ার সামরিক স্থাপনা এবং তাদের সামরিক সরঞ্জাম কোথাও নিরাপদ নয়। এবং এই বিষয়টি বোঝানোর জন্যেই তারা এখন রাশিয়ার সামরিক সব বিষয়গুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এবং সর্বশেষ রাশিয়ার তরফ থেকে এটি স্বীকার করা হয়েছে যে তাদের নৌবাহিনীর উপপ্রধান মারা গেছেন, তাও ইউক্রেনের হামলায়। কুরস্ক অঞ্চলটা নিয়ে একটু বলতে হয় সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতিহাসে এই কুরস্ক জায়গাটি লেখা থাকবে, এটি কখনো ভোলার মতো নয়। কারণ হলো যে অক্টোবরে হঠাৎ করে ইউক্রেন কুরস্কে হামলা করে এবং 1400 বর্গ কিলোমিটারের মতো জায়গা দখল করে ফেলে। এই জায়গা হলো রাশিয়ার। একদিকে রাশিয়া ইউক্রেনের গ্রামের পর গ্রাম, শহরের পর শহর দখল করে ফেলছে, আর এদিকে ইউক্রেন অতর্কিতে হামলা করে রাশিয়ার কুরস্ক এর 1400 বর্গ কিলোমিটার জায়গা নিজেদের দখলে নিয়ে নিল।
এখন কেন রাশিয়ার ভূমি দখল করতে যাচ্ছে ইউক্রেন? ইউক্রেন কি তাহলে সেখানে আগ্রাসন চালাচ্ছে? ইউক্রেনের সেনারা কি সেখানে অনুপ্রবেশকারী? এরকম নানান বিষয়, চিন্তা ভাবনা, নানান যুক্তি ইউক্রেনের সেনাদের বিপর্যস্ত করে তুলেছিল। তার সঙ্গে যুক্ত হয়েছিল গোলাবারুদের অভাব এবং রাশিয়ার মুহুর্মুহ হামলা। তখন ইউক্রেনের তরফ থেকে একটা যুক্তি দিয়ে সেনাদেরকে প্রবোধ দেওয়া হয়েছিল। কি সেই যুক্তি? যুক্তিটি হলো যে যুদ্ধ শেষ হওয়ার পর যখন নানা রকম শর্ত নিয়ে আলাপ আলোচনা হবে, তখন এই কুরস্কের বিনিময়ে ইউক্রেন তার যেসব জমি হারিয়ে ফেলেছে রাশিয়ার কাছে, সেগুলো ফেরত নেবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে জেলেন্সকির সঙ্গে টানাপোড়েনের জের ধরে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের জন্য সামরিক সহযোগিতা বন্ধ করে দিয়েছিলেন। যে সামরিক সহযোগিতা তিনি দেননি, তার পূর্ববর্তী যিনি প্রেসিডেন্ট জো বাইডেন ছিলেন আমেরিকার, তিনি দিয়েছিলেন, সেগুলোর চালান তিনি বন্ধ করে দিয়েছিলেন এবং গোয়েন্দা তথ্য সহায়তা দেয়া বন্ধ করে দিয়েছিলেন। আর এই সুযোগে ঝটিকা আক্রমণ করে কুরস্কে নিজেদের আধিপত্য ফিরিয়ে এনেছিলেন ভ্লাদিমির পুতিনের সেনা টিম। এবং সাধারণত আমরা ভ্লাদিমির পুতিনকে সুটেড বুটেড অবস্থায় দেখি বা কখনো ঘোড়া চালাতে দেখেছি, সাবমেরিনে দেখেছি, কিন্তু ভ্লাদিমির পুতিনকে সামরিক পোশাকে কি দেখেছেন আপনারা সুপ্রিয় দর্শক? কুরস্কে তখন ভ্লাদিমির পুতিন সামরিক পোশাক পরে হাজির হয়েছিলেন। ইউক্রেন এই ঘটনায় একটা সামরিক কৌশল করেছিল। রাশিয়া যে বিপুল বিক্রমে এগিয়ে যাচ্ছিল ইউক্রেনের ভেতরে, এই কুরস্ক দখলের পর সেটাতে ভাটা পড়ে। কারণ কুরস্ক পুনরুদ্ধার করার জন্য ইউক্রেনকে বিশাল একটা টিম গঠন করতে হয়েছে এবং উত্তর কোরিয়া থেকেও সেনা নিয়ে যেতে হয়েছে। বলা চলে যে পুরো যুদ্ধের মধ্যে যদি কখনো কোনো এক সময়ে পুরো রাশিয়াকে ইউক্রেন হতবিহ্বল করে দিতে পেরেছে কোন ঘটনায়, তাহলে অবশ্যই এটি কুরস্কের 1400 বর্গ কিলোমিটার জায়গা দখল করে নেওয়ার ঘটনাকেই বলতে হবে। বরং রাশিয়ার কিন্তু আরও বড় একটা ক্ষতি হয়েছিল, সেটি হলো যে রাশিয়ার ফ্লিট মস্কোভা ডুবে যাওয়া। ইউক্রেন যেটি দাবি করে যে তারা ড্রোন হামলা করে নানানভাবে সেই মস্কোভাতে বিস্ফোরণ ঘটিয়ে সেটিকে ডুবিয়ে দিয়েছিল। মস্কোভাকে বলা হতো রাশিয়ার গর্ব। সে রাশিয়ার গর্ব ডুবে যাওয়াও রাশিয়াকে এতটা হতবিহ্বল করেনি যতটা করেছে এই কুরস্ক হাতছাড়া হয়ে যাওয়ার পর। তারপর রাশিয়ার ধীর গতিতে আক্রমণ করতে থাকে এবং কুরস্কও নিজেদের দখলে নিয়ে গেছে। আমরা তো ভেবেছিলাম যে কুরস্কের পুরোটাই হয়তো রাশিয়া তার নিয়ন্ত্রণে নিয়ে গেছে এবং এখানে যুদ্ধের ব্যাপারটা ইতি ঘটেছে। বরং এমনও কথা জানা যাচ্ছিল যে কুরস্কের ভেতর দিয়ে আরও কিছু অঞ্চলে ঢুকে কিয়েভের দিকে যাত্রা করাটা রাশিয়ার জন্য সহজ হবে। কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে কিয়েভ নিজেকে রক্ষা করার জন্যে কুরস্কে আসলে যুদ্ধ পরিস্থিতি বজায় রেখেছে।
এই যে সামরিক একজন কর্মকর্তা, যিনি বর্তমানে যারা জেনারেল রয়েছেন বা সেনা কমান্ডার রয়েছেন রাশিয়াতে, সিনিয়র মোস্ট যারা রয়েছেন, তাদের মধ্যে একজন ছিলেন এই নৌবাহিনীর উপপ্রধান। তার এই মৃত্যুর পর রাশিয়ার মতো বিশাল একটা দেশের, মানে পৃথিবীর সবচেয়ে বড় দেশের এই সামরিক অভিযানে কোনো রকম প্রভাব কি রাখবে বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।